আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা চার কার্যদিবসে নিম্নমুখী প্রবণতার পর কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। আজ দিন শেষে সূচক বৃদ্ধি পেয়েছে দশ পয়েন্ট, অবস্থান করছে পাঁচ হাজার তিনশো সাতচল্লিশ পয়েন্টে। দিন শেষে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। দুশো তেত্রিশটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো একটি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে একষট্টিটি কোম্পানির শেয়ারের দাম। তবে লেনদেনের গতি আজও অনেকটাই কম ছিল, পাঁচশো কোটি টাকা নিচে লেনদেন হয়েছে এখন পর্যন্ত। সর্বশেষ তথ্য অনুযায়ী চারশো ছেষট্টি কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের চিফ অপারেটিং অফিসার আবুল আহসান আহমেদের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আহসান ভাই।
জি, ওয়ালাইকুম সালাম।
জি, প্রথমে জানতে চাচ্ছি, চার কার্য দিবসে একশো একাত্তর পয়েন্ট কমার পর আজ মাত্র দশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, লেনদেন আজ পাঁচশো কোটি টাকা নিচে নেমে গিয়েছে। সবকিছু মিলে এই দুই সপ্তাহ যাবৎ যে ধীরগতি রয়েছে, এটিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আমার কাছে মনে হয় যে ধীরগতির পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে আমরা আমাদের বিনিয়োগকারীদেরকে আমাদের বিভিন্ন পয়েন্ট থেকে আমরা কনফিউজ করে ফেলতেছি। আপনি যদি দেখেন যে আমাদের ম্যাক্রো ইকোনমিক যেই ইন্ডিকেটর গুলো, সেই ইন্ডিকেটর গুলোর অনেক ভালো খবর রয়েছে, সেই ভালো খবরগুলো আসলে আমরা ঠিক মতো হয়তো ক্যাপিটালাইজ করতে পারছি না ইন the মার্কেটে। আপনি দেখেন আমাদের রিজার্ভটা তিরিশ বিলিয়ন ডলারের উপরে রয়েছে, আমাদের inflation point to point inflation August মাসে কমে eight point two nine percent হয়েছে, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট সারপ্লাস রয়েছে, এখন কারেন্ট অ্যাকাউন্ট যে আমাদের যে ব্যালেন্স একশো পঞ্চাশ মিলিয়ন ডলার সারপ্লাস রয়েছে। আপনি এরপরে যদি দেখেন যে আমাদের যে ট্যারিফ ইউএস মার্কেটে আমাদের ওয়ান অফ the major আমাদের এক্সপোর্ট ডেস্টিনেশন ইউএস মার্কেটে যে রেসিপ্রোকাল ট্যারিফ, সেই ট্যারিফে আমরা একটা সুবিধাজনক অবস্থায় রয়েছি, যেখানে আমরা টোয়েন্টি পার্সেন্ট ব্র্যাকেটে আছি, সেখানে ইন্ডিয়া পঁচিশ প্লাস পঁচিশ পঞ্চাশ এবং চায়না চৌত্রিশ প্লাস দশ চুয়াল্লিশ পার্সেন্ট। সো এতগুলো সুবিধা থাকা সত্ত্বেও আমরা আসলে এই ক্যাপিটাল মার্কেটে আমাদের সেই সুবিধাগুলো বা যেভাবে বাড়া উচিত বা যেভাবে এটা রিয়াক্ট করা উচিত সেই রিয়াকশনগুলো দেখছি না।
জি
এর বিপরীতে আমরা যেটা দেখছি সেগুলো হচ্ছে যে ধরনের কনফিউজিং জিনিস, আমরা রাজনৈতিকভাবে কিছু জিনিস দেখছি যে আমাদের নির্বাচনটা যেটা ফেব্রুয়ারি মাসে আমরা এক্সপেক্ট করছি, জনগণ এক্সপেক্ট করছে, সে ফেব্রুয়ারি মাসে ইলেকশনটা হবে কি হবে এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হচ্ছে।
হুম
আবার ধরেন যে অনেকগুলো দুর্বল ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান যেগুলো অবসায়ন হবে কিংবা মার্জ হবে, এই এগুলো তো সব লিস্টেড।
হুম
এই লিস্টের স্টক গুলো বা ব্যাংকগুলো, এগুলোর ব্যাপারে যারা বিনিয়োগ করেছে এখানে, যারা এটা শেয়ার হোল্ডার, তাদের কাছে শেয়ার আছে, তাদের শেয়ারগুলোর কি অবস্থা হবে, এই বিষয়ে কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সুনির্দিষ্ট কোনো নির্দেশনা বা কোনো গাইডলাইন বিনিয়োগকারীরা পাচ্ছে না। তো সব মিলে দেখেন একটা এরকম দোদুল্যমান একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, সেই সিচুয়েশন গুলোর একটা ইম্প্যাক্ট আমরা হয়তো ক্যাপিটাল মার্কেটে দেখতে পেয়েছি এই কিছুদিন।
জি জি, আপনি যেটা বললেন পুঁজিবাজারে কোনো নির্দেশনা আসছে না, সেক্ষেত্রে আরেকটি বিষয় বলি। প্রধান উপদেষ্টার পাঁচটি নির্দেশনার মধ্যে একটি ছিল ব্যাংক থেকে সিন্ডিকেশন লোন না নিয়ে পুঁজিবাজার থেকে অর্থায়ন করা, এবং আপনি জানেন বড় বড় কনগ্লোমারেটকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করা। গতকাল একটি সেমিনার হয়েছে বাংলাদেশে বন্ড ও সুকুক মার্কেট নিয়ে। সেক্ষেত্রে এখন প্রাধান্য দেওয়া হচ্ছে বন্ড মার্কেটকে। যে জায়গায় পুঁজিবাজারের অবস্থান এরকম, বন্ড মার্কেট অবশ্যই ডেভেলপ করা উচিত বিশ্বের অন্যান্য দেশের তুলনায়, কিন্তু আমাদের পুঁজিবাজার কি ডেভেলপ হচ্ছে?
দেখেন, আমাদের এত বছরে ধরেন পুঁজিবাজারের এক্সপিরিয়েন্স রয়েছে। আমরা বেসিক্যালি আমাদের যদি বলেন যে অ্যাসেট ক্লাস, আমাদের অ্যাসেট ক্লাস কি? Only equity.
হুম
আপনি যদি আমাদের টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন দেখেন ইকুইটি মার্কেট, এটা হচ্ছে fifty six point six billion U S dollar.
জি
এর বিপরীতে আমাদের বন্ড মার্কেটটা হচ্ছে হলো twenty six point seven billion U S dollar. এর মধ্যে গভর্নমেন্ট বন্ডই আছে হচ্ছে twenty six point four billion এবং কর্পোরেট বন্ড রয়েছে অনলি দুশো সাতাত্তর বিলিয়ন ইউএস ডলার।
জি
এর মানে হচ্ছে আমরা আসলে পুঁজিবাজারের যেই খুঁটিনাটি জিনিসগুলো বা যে জিনিসগুলো দেখা উচিত সেই জিনিসগুলোই আমরা ঠিকমতো এখনো বুঝতে পারিনি। সো বন্ড মার্কেটটাও এই কারণে আমাদের দেশে আমরা এখনো ফোকাসও দিতে পারিনি এবং সেভাবে সেটা গড়ে ওঠে নাই।
হুম হুম
সো ডেফিনেটলি আপনি দেখেন যে সারা বিশ্বে একশো চল্লিশ ট্রিলিয়ন ইউএস ডলারের বন্ড মার্কেট, এর বিপরীতে টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন ইকুইটি মার্কেটে সেটা অনলি একশো পনেরো ট্রিলিয়ন ইউএস ডলার।
জি হুম
ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও যদি দেখেন যে এর আপনার ইকুইটি মার্কেট মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে five point five trillion U S dollar, এর বিপরীতে বন্ড মার্কেট হচ্ছে two point six trillion U S dollar, প্রায় অর্ধেক।
hmm হুম হুম
আমাদের তো অর্ধেক, কিন্তু কর্পোরেট এটা ম্যাক্সিমাম হচ্ছে গভর্নমেন্ট বন্ড, কর্পোরেট বন্ড নাই।
জি জি
সো কর্পোরেট বন্ডটাকে আসলে পুঁজিবাজারে বা অর্থায়নের একটা উৎস হিসাবে অবশ্যই এটা বিবেচনা করতে হবে। যেটা কালকে আলোচনা হয়েছে, আমি বেশ কিছু জিনিস দেখেছি এবং আলোচকরা সেখানেই বেশি ফোকাস দিতে বলেছেন। আমার মনে হয় এটা একটা একটা পরিপূরক, একটাকে বাদ দিয়ে আরেকটা কোনো সময় এটা প্রায়োরিটি দিয়ে করবো এ ধরনের দৃষ্টিভঙ্গি থাকা উচিত না।
জি জি, এক্ষেত্রে আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি। অর্থ উপদেষ্টা গতকাল বলেছেন, যদিও ইনডাইরেক্টলি কথাটি এভাবে এসছে যে পুঁজিবাজার চিরস্থায়ী লাভের জায়গা নয়, কিন্তু পুঁজিবাজারে ক্ষণস্থায়ী লাভ কি করা যায়? আপনি যদি দেখেন গত এক বছরে যে টালমাটাল অবস্থা, গত পনেরো বছরে যে অবস্থা, পুঁজিবাজারে কি আসলে লাভের মুখ দেখে কেউ?
না, অবশ্যই যেটা উনি বলেছেন এটার সাথে আমি সম্পূর্ণ একমত। এটা চিরস্থায়ী লাভের জায়গা না, কারণ আপনি সকালে এবং বিকালে সবসময় প্রফিট করতে পারবেন না পুঁজিবাজার থেকে।
হুম
এজন্য আমরা যারা প্রাতিষ্ঠানিক ফান্ড ম্যানেজার আছি তারা আমরা একটা দীর্ঘমেয়াদী একটা ইনভেস্টমেন্ট করি এবং সেখান থেকে আমরা অনেক সময় প্রফিট করি, অনেক সময় আমরা কিন্তু লসও করি। সো প্রফিট এবং লস দুইটাই এখানে হবে।
হুম হুম
তো যে জিনিসটা হচ্ছে যে বিনিয়োগকারীদেরকে অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে ইনভেস্টমেন্টগুলো করতে হবে।
হুম
তারপর আমি বলবো সারা পৃথিবীতে কিন্তু স্পেকুলেটর নামে একটা শ্রেণী আছে, যারা মার্কেটের ইনএফিসিয়েন্সি গুলোকে ক্যাপিটালাইজ করতে চায়, সেখান থেকে একটা লাভ করতে চায়।
হুম জি।
সো তাদেরকে সম্পূর্ণভাবে ডিসকারেজ আমি করতে পারবো না বা আমাদের করা উচিত হবে না।
হুম জি।
সো যাদের সেই সামর্থ্য রয়েছে, যাদের সেই ক্যাপাসিটি রয়েছে, তারা স্পেকুলেশন করবে এবং মার্কেটের থেকে একটা প্রফিট করার চেষ্টা করবে এবং মার্কেটকে একটা ভাইব্রেন্ট রূপ দিবে। আসলে এই স্পেকুলেটর মার্কেটকে একটা ভাইব্রেন্ট রূপ দেয়। সো যাদের আসলে সেই সক্ষমতা আছে তারা এই মার্কেটে সেই রোলটা প্লে করবে। এটাই পুঁজিবাজারের ধর্ম বলে আমি মনে করি।
জি। এক্ষেত্রে আপনি জানেন যে গতকাল দুইটি প্রতিষ্ঠানের উৎপাদন বন্ধ থাকার কারণে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, ছয় মাস যাবত উৎপাদন বন্ধ। এখনও পুঁজিবাজারে প্রায় তিরিশটি কোম্পানি রয়েছে যাদের উৎপাদন বন্ধ রয়েছে। এক্ষেত্রে যখনই জেড ক্যাটাগরিতে আসে, যেমন আজকে টপ লুজার ওই দুইটি প্রতিষ্ঠান ছিল, তাহলে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিনিয়োগকারীরা দিন শেষে, কিন্তু তাদের স্বার্থ রক্ষার জন্য আগে থেকে কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা এই বন্ধ কোম্পানিগুলোর ক্ষেত্রে?
না, অবশ্যই প্রথমে আমি বলবো যে এক্ষেত্রে বিনিয়োগকারীকেই প্রথমে সচেতন হতে হবে। বিনিয়োগকারী আসলে তার নিজের অর্থ এই ধরনের কোম্পানিগুলোতে বিনিয়োগ করেছেন, যখন তিনি বিনিয়োগ করেছেন বা করবেন, তাকে আসলে এই জিনিসগুলো তার মাথায় রাখা উচিত বলে আমি মনে করি।
হুম হুম
তবে পাশাপাশি রেগুলেটরের দায়িত্ব আছে। আমি যেটা অনেক সময় বলি যে যেই কোম্পানিগুলো হচ্ছে বছরের পর বছর ধরেন ডিভিডেন্ড দিতে পারছে না কিংবা প্রফিট দেখাতে পারছে না, সেই লিস্টেড কোম্পানিগুলোতে রেগুলার যে তদারকি করা, তাদের উৎপাদন বন্ধ হচ্ছে কিনা, তাদের কেন প্রফিট লস হচ্ছে, হ্যাঁ, সেই জিনিসগুলোকে আমলে আনা, দেখা এবং সেই হিসাবে তাদেরকে নোটিশ করা কিংবা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া এবং সেগুলো বিনিয়োগকারীদের জানানো, সেগুলো যদি সঠিক পন্থায় এই কাজগুলো করা হতো তাহলে বিনিয়োগকারীরাও সাবধান হতে পারত।
জি।
তো আমি মনে করি এখানে বিনিয়োগকারী এবং রেগুলেটর সবারই দায়িত্ব আছে, যার যার পক্ষ থেকে যে সঠিকভাবে সেই দায়িত্বগুলো যদি আমরা পালন করি তাহলে এই ধরনের কোম্পানিতে আমাদের বিনিয়োগকারীদের ক্ষতির সম্ভাবনা কমে কমে যাবে এবং যারা এই ধরনের কোম্পানি রয়েছে যারা বছর পর বছর ডিভিডেন্ড দিচ্ছে না তারাও সতর্ক হবে।
হুম হুম জি। এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে গতকাল, সঞ্চয়পত্র লেনদেনযোগ্য করার উপর জোর দিচ্ছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এর পাশাপাশি পেনশন ফান্ডের কথাও উঠে এসেছে, যদিও বন্ডেই হোক, তারপরও আপনি এই মুহূর্তে এই বিষয়গুলো বাস্তবায়নের জন্য বাংলাদেশের Capital Market রেডি আছে কিনা?
দেখেন, আপনি যে দীর্ঘমেয়াদী যে বন্ডগুলো রয়েছে বাংলাদেশে, গভর্নমেন্ট ট্রেজারি বন্ড দুই বছর থেকে শুরু করে বিশ বছর পর্যন্ত, যে বন্ডগুলো আপনি অকশন হওয়ার পরের দিনই কিন্তু আপনার লিস্টেড হয়ে যায় ঢাকা স্টক এক্সচেঞ্জে। সো আমরা যেটা জানি যে সঞ্চয়পত্র ধরেন যারা কেনে, এটা দীর্ঘমেয়াদী হয়, পাঁচ বছরের হয়, কথা কথা যে পাঁচ বছরের মধ্যে যখন তার লিকুইডিটি রিকোয়ারমেন্ট হয়, ধরেন পাঁচ বছর সে পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ করেছে বা দশ লাখ টাকা বিনিয়োগ করেছে, তার যদি দুই লাখ টাকা প্রয়োজন হয়, সে দুই লাখ টাকা পরিমাণ কিন্তু সে তুলতে পারে না, তাকে পুরোটাই কিন্তু লিকুইডেট করতে হয়।
জি জি
সো আর্লি লিকুইডেশন যেটা আমরা বলি।
জি
কিন্তু একটা মার্কেট যদি থাকতো, সে মার্কেট যেটা ট্রেড হতো, সে কিন্তু পার্শিয়ালি সেটা দুই লাখ টাকা পরিমাণ বন্ড বা সঞ্চয়পত্র সে কিন্তু বিক্রি করে তার যে লিকুইডিটি রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করতে পারে।
জি
তো আমার মনে হয় যে এটা যেহেতু বাংলাদেশে সরকারি বন্ডগুলো আমাদের এক্সচেঞ্জে লিস্টেড হয়ে আছে, যদিও ট্রেড হচ্ছে না, সেই উদ্যোগটা নিতে হবে কিভাবে সেই ট্রেডটা বাড়ানো যায়, করা যায়, সেই উদ্যোগ অবশ্যই নিতে হবে সবাইকে।
জি
পাশাপাশি যেটা আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন, অর্থ উপদেষ্টা মহোদয়, তার সাথে আমি একমত যে এই সঞ্চয়পত্রগুলোকেও আমরা যদি লিস্টেড করতে পারি, এতে জনগণ উপকৃত হবে।
জি সর্বশেষ প্রশ্ন, সরকারি বিভিন্ন প্রকল্প রয়েছে, ঋণ দিয়ে প্রকল্প হয়, এক্ষেত্রে অর্থায়নের জন্য পুঁজিবাজারকে প্রাধান্য দেওয়া হয়েছিল, বন্ড মার্কেটও যদি দেওয়া হয় সেটির জন্য আমাদের দেশের বন্ড মার্কেট রেডি কিনা, অথবা বন্ড মার্কেট তো এখনও প্রাইমারি স্টেজে রয়েছে, সেটির জন্য কি করণীয়?
না, আপনি জানেন যে বন্ড অবশ্যই একটা ভালো মাধ্যম। আপনি জানেন যে বাংলাদেশ বাংলাদেশ ব্যাংক সুকুক ইস্যু করে, সুকুক ইস্যু করার মাধ্যমে বিভিন্ন ডেভেলপমেন্ট প্রজেক্টে তারা কিন্তু অর্থ অর্থের যে উৎস সেটা সেখান থেকে অর্থ নিচ্ছে এবং জনগণকেও সে সুকুকের যেই রেন্টাল ফি লভ্যাংশ সেটা দিচ্ছে।
হুম হুম হুম
তো আমার মনে হয় যে এটা যদি করা হয় বড় বড় প্রজেক্টগুলো সুকুকের মাধ্যমে, যেহেতু অলরেডি বাংলাদেশ ব্যাংক এই কাজটা করছে, আমার মনে হয় যে, এবং এটা চাহিদাও আছে বাজারে। আপনারা জানেন যে বাংলাদেশে ইসলামী ডিপোজিট একটা বড় একটা রোল প্লে করতেছে এই ইসলামী অর্থায়নে বিভিন্ন যে প্রজেক্টগুলো হচ্ছে আমাদের সেখানে, সেটা ম্যাক্সিমাম বেসরকারি বা কিংবা ইন্ডিভিজুয়াল লেভেলে।
জি জি হুম হুম
কিন্তু এরকম সরকারি লেভেলে যে প্রজেক্টগুলো আছে সেগুলো অনেকদিন থেকে বলা হচ্ছে যে বন্ডের মাধ্যমে এগুলো আমরা এই অর্থায়নগুলো করতে পারি কিনা। আমার মনে হয় যে বন্ড প্লাস সুকুক এই দুইটার মাধ্যমে যদি আমরা এই ধরনের প্রজেক্টগুলো, ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট কিংবা বড় বড় যে প্রজেক্টগুলো আছে সে প্রজেক্টের অর্থায়নের চেষ্টা করি, বাংলাদেশের জনগণ বিপুলভাবে সাড়া দিবে।
জি, আমরা আশা করি সেটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
জি, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের chief operating officer Abul Hasan আহমেদের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।